আছে, তাতে আমাদের এই যুদ্ধ আমাদের জন্য কাম্য নয়। এটা আমাদের জন্য অনেক ক্ষতিকর, আমাদের বিশ্বের জন্য বহুত ক্ষতিকর। তবে ভারত যে ধরনের আমরা খবরে খবরে পাইলাম, ভারতে যে ধরনের জুলুম নির্যাতন করে সেইটা আমরা মত নয়। ভারত টোটাল জুলুম করতে আছে। পাকিস্তান যদি জঙ্গলি থাকে থাকে তো পাকিস্তান সরকারই দেখবে কিংবা ব্রিটিশ দেখবে, আন্তর্জাতিকভাবে দেখবো। তাতে ভারতে বলতে আছে আমরা পাকিস্তানে জঙ্গলি আস্থানে আমরা হামলা করতে আছি। তাতে এটি একটা হইলো হিরিক দেওয়ার কথা, এটি হইলো একটা জোর জুলুমের কথা। তাতে পাকিস্তান ভারত আমার মনে হয় যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি আছে তারা আগুয়ে আইন না দুটা রাষ্ট্রে আপোষের মাধ্যমে কিভাবে সমাধান করা যায় এটার জন্য আমি টোটাল জাতির কাছে আমি অনুরোধ জানাইছি। যুদ্ধ জিনিসের সবল হয় না, যুদ্ধ দেশ ধ্বংস হয়, যুদ্ধ দেশের সুকামনা করে না, যুদ্ধ দেশ ধ্বংস হয়। তবে পাকিস্তান ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আছে তার কাছে অনুরোধ, আমরা দুটা দলের দুটো রাষ্ট্র একসাথে করে আপোষে আলোচনার মাধ্যমে তার সমাধান করেন। এই বিল্লা আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ভারতের নেতারা বলতেছে কলকাতার যে পাকিস্তানের যে পরিণতি হবে তার ডাবল পরিণতি হবে বাংলাদেশের। যে গাজা, যেমন ফিলিস্তিনের গাজা যে পরিণতি হয়েছে, এই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশেরও সেই পরিণতি হবে এবং ভারতের সেনারা বাংলাদেশের সীমান্তে অনেক অস্ত্র মজুত করতেছে।
না, ভারতে
আপনি কি বলতে চাচ্ছেন এই কলকাতার নেতার কথার?
কলিকাতার নেতা যেই কথা বলছে যে বাংলাদেশের পরিণাম ভালো হবে না, গাজার মতো হবে, তাতে এরা গায়ের জোরে তো বহুত কথাই কয়, গায়ের জোরে মাইসে কি না কয়। এরা হইলো একটা হিন্দু ধর্ম দেশ আর আমরা হইলাম একটা মুসলিম কাস্টির দেশ, মুসলমান দেশ। তাহলে এরা গায়ের জোরে বহুত কথাই কয়, কাজে আর ব্যবহারে গিয়া বুঝা দেবো কতটুকু কে কতটুকু আগুয়েছে। বাংলাদেশে যদি অর্থ না থাকে তো সারা বাংলাদেশের মানুষ একটা করে লাড়িয়ে নামলো, তাতে ভারতের সাথে মোকাবিলা করার মতো প্রস্তুত। এতে বাঙালি মরার জন্য প্রস্তুত, চিন্তা ভাবনা করে না। বাঙালি মরতে মরতে কলতে অনেক বড় হয়ে গেছে। তাতে এটার জন্য কোনো এই কথার জন্য ভারত মোদির কথায় এটা কিছু আসে যায় না। হে কদকে কইছে সেটি আন্তর্জাতিকভাবে যে কয়েছে, আন্তর্জাতিকভাবে সে কি মিডিয়া করতে বর্তমানে যারা ক্ষমতা আছে তারা এটা আলোচনা করিয়া তাতে সমাধান করা যাইব। তাতে এই দেশে মন্ত্রী কী কইছে না কইছে এটি আমাকে দেখা কান দেওয়ারই ব্যাপার নেই। এরা একটা জাতি, এরা সব জায়গায় জুলুম করে, সব জায়গায় সব কিছু করে। এই কয়টা বছর 7 দিনের পরে এরা বাংলাদেশে একটা নাটক করছে, একটা ভূতের মতো নাচাইছে, অনেক সেই নাচানটা বন্ধ হয়ে গেছে, অনেক এরা পাগল হয়ে গেছে, অনেক এরা কী করবো না করবো এরা দিশা পায় না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।